হ্যাঁ, এক হাত দিয়ে খুলবে, তুমি ভালো করে।
তো কেমন আছো সবাই? নতুন পুরনো যেসব বন্ধুরা আছো সকলকে Satyam Shivam চ্যানেলে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে তিরিশে আষাঢ়, আজকে হচ্ছে আমাদের বিয়ের পর্ব শুরু। কিন্তু ওয়েদার দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার। আজকে ওয়েদার মনে হয় ভালো যাবে না, বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে হবে। এদিকে শিবম উঠে পড়েছে, উঠে পড়ে ও টিভি দেখছে, আর দাদা বাইরে দাঁড়িয়ে আছে। বৃষ্টি পড়ছে না, ওই জন্য বাইরে আছে। আর এ দেখো আমাদের ফরেস্ট অফিসার ছাতা মাথায় দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছে, বলছে বৃষ্টি পড়ছে দেখে আসি বৃষ্টি মাথায় বিয়ে বাড়ির কি অবস্থা।
সামনাসামনি চলে আসলাম। তো বলছিলাম বিয়ের পর্ব, বিয়ের পর্ব শুরু, কিন্তু সেই একই বেশ, বেশ আর পাল্টানো যাচ্ছে না। মনের অবস্থা খুবই খারাপ। সে আগের ব্লগে বলছিলাম না, ছোটদি একটু অসুস্থ হয়ে গেছে, ছোটদি এখন আইসিইউতে আছে, একটু কেন ভালোই অসুস্থ হয়েছে, এখন একটু ভালো আছে। তো মনের পরিস্থিতি খুব একটা বাড়ির ভালো নাই, বাড়ির মেয়ে এরকম অসুস্থ হয়ে গেছে। ওই বিয়ে টিমটাম করে চলবে, বাড়িও বিয়ে দুটোই সামলাতে হবে, কিছু করার নেই। তাই ছোট সুস্থ হয়ে আসুক, সম্পূর্ণ দেখাতে পারবো না, কিছু কিছু দৃশ্য ছোটদি দেখবে যখন সুস্থ হয়ে বাড়ি ফিরবে। সবাই মিস হয়ে গেল। একটা আশায় ছিল বিয়েতে আসবে, শাড়ি নতুন শাড়ি কিনেছে, ব্লাউজ বানিয়েছে, একটা প্রস্তুতি বিয়ে বিয়ে বাড়ি আসার জন্য যে প্রস্তুতি সবই করেছে। মাঝখানে একটু অসুস্থ হয়ে গেল। তো আমরা আজকে থেকে বিয়ের পর্ব, বিয়ের পর্ব আমাদের মোটামুটি হয়তো সপ্তম শিবম তো সপ্তম শিবমের পরিস্থিতিও তো তোমরা জানো কেমন ইয়ে, তবুও আমরা একটু ছোট্ট করে আনন্দ করবো, বড় করে সাজুগুজু হবে না, বিয়ে বাড়ি ছোট্ট করে সাজুগুজু হবে, তাই না সত্যম? বাস, স্কুলে বাস, বরযাত্রী বাস হবে, কিন্তু বরযাত্রী আমরা যাচ্ছি না, সপ্তম শিবমের নিয়ে অসুবিধা, ওই জন্য বরযাত্রী যাবো না। তোমার দাদা ভাই যাবে, আশীর্বাদ করতে যাবে, ও বরযাত্রী যেতে পারবে না বলে ওই জন্য আশীর্বাদ করে আসবে, গিয়ে দেখে আসবে মেয়ের বাড়ি। তো ওরা উঠে পড়েছে, ওদের ব্রাশ করে খাইয়ে নিই, অল্প হালকা করে ছোট্ট করে রান্না হবে, তারপরে দুপুরে বিয়ে বাড়ি খাওয়া। আমাদের বাড়ি প্যান্ডেল হয়েছে, ওই দেওরের বাড়ি, ওখানে দুপুরে খাওয়া দাওয়া হবে।
তো দেখো এ কি অবস্থা, ঝমঝমে বৃষ্টি শুরু। কদিন বেশ আকাশ পরিষ্কার ছিল, বিয়েও শুরু বৃষ্টিও শুরু। তো এই অবস্থায় কি করে সব জল সাজতে যাবে কি জানি। তো কাদা মাখতে মাখতে থ্যাপ থ্যাপ করতে করতে শাড়ি ধরতে ধরতে জল সাজতে যেতে হবে। আমাদের বন্ধুও চলে এসছে মুড়ি খেতে। এদিকে সত্যম শিবম কি বলা বলি করছে দেখো, সত্যম চোখে চোখে ভাইয়ের সাথে কথা বলছে, বলছে দেখ বিয়ের পর্ব শুরু, পেটটা বেশ খালি রাখিস, কদিন খুব জমিয়ে খাওয়া দাওয়া হবে, খুব আনন্দ হবে, হই চই খুব মজা হবে, এই মনে হয় বলা বলি করছিল দুই ভাই।
এদিকে আমাদের অফিসারও রেডি, আশীর্বাদ করতে যাবে। দেখো আয়নার সামনে একদম মুখ দেখেই যাচ্ছে, মুখ ঘষেই যাচ্ছে, বিয়ে বাড়ি যাবে একদম সাজু গুজু করেই যাচ্ছে। তো এই হচ্ছে বিয়ে বাড়ি, আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে একদম পাশেই। চলো একবার দেখিয়ে আসি যার বিয়ে। তো এই দেখো এখানে প্যান্ডেল এখনো সব কাজ শেষ হয়নি, সব কাজ সব কাপড় ফাপড় সব রেডি করছে। আর পরশু দিনকে তো ওই জন্য আজকেই মোটামুটি করে গুছিয়ে রাখছে। তো এই হচ্ছে ছেলে, তো একদম টোপর মাথায় দিয়ে বসে পড়েছে, নানি মুখ হচ্ছে, নানি মুখের পর্ব চলছে এখন। ইনি আবার কিনি কে আসছে বাবা, চেনাই যাচ্ছে না, আমাদের বড় জামাই যে, ও বাবা কোট পরে একদম রেডি বিয়ে বাড়ি যায় বলে। দেখো আশীর্বাদে গাড়িও চলে এসছে। আর এই ঘরে সব তত্ত্ব সাজাচ্ছে, মেয়ের বাড়ি যা যা জিনিস যাবে এরা সব সাজাচ্ছে। আর দেখো তোমাদের দেখে একেবারে সব মাথায় হাত, দেখেছো হেয়ার স্টাইল দিচ্ছে একেবারে। এইসব জিনিস যাবে সব সাজিয়েছে। শিবমের স্নান করা হয়ে গেছে, আর মেয়ের সত্যম দাঁত বার করতে করতে স্নান করছে। স্নান করতে বেশ আনন্দই লাগে ওদের। তো এবার মেয়ের বাড়ি যাওয়ার জন্যে রেডি। আর তোমার দাদা ভাই দেখো খালি পিছনটা দেখাচ্ছে, সামনেটা যে একটু দেখাবো খালি পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। আর এদিকে একটু তাকাচ্ছেও না যে বলবো যে একটু সামনের দিকে তাকাও। আর অত লোকের সামনে আমি আর বলতেও পারছি না যে সামনের দিকে ঘোরো। সে যাই হোক, এবার চলে আসলো মেয়ের বাড়ি। তোমার দাদাভাইকে বলেছিলাম আমরা তো আর যাচ্ছি না, ওই জন্য একটুখানি ভিডিও করে নিয়ে এসো, ওই জন্যে একটু ভিডিও করেছিল। কিন্তু এই যে সাজানো গোছানো এই পর্যন্তই, মেয়ের আশীর্বাদের ওটা আর দেখাতে পারলাম না, ওটা আমি ডিলেট করে ফেলেছি।
এই গান বাজাতে ওর নেই গান?
না না, এখানেই গান হচ্ছে মুখে।
এখানেই গান হচ্ছিল।
কই গান বন্ধ হয়ে গেল কেন?
কই গানটা কই? হ্যাঁ, হবে না? হ্যাঁ।
বিয়ানি ভালো গান করতে পারে, তার মুখের মধ্যে আবার পা ওই গান হলে এই ওইকে দেখ।
বন্ধ।
তো এই হচ্ছে মেয়ের মা, ওই যে মাথায় মুকুট পড়েছে আর ওই মুখে পান দিয়েছে, আর ওটা হাঙন দিস্তায় যে কী ছিল কে জানে। আমাদের কিন্তু এই নিয়ম নেই, ওই জন্যে আমি আর বলতে পারলাম না যে ওরা কি করছিল। তো তোমাদের আছে কি জানি না, ওই জন্য আমি আর বোঝাতে পারলাম না যে ওরা কি করছিল। তো অবশেষে স্নান করে বসলাম বসলাম একটু নেল পালিশ পরবো বলে। আর সত্যম শিবমও দেখো ওরাও পরবে বলে হাত বাড়িয়ে দিচ্ছে।
এখন এই মায়ের ছায় সব বসে আছি, হাই তুলছে, ঘুম পাচ্ছে। ঘুমাবি এখন? দুটো পনেরো বাজে, ঘুম ঘুমাতে যাওয়ার টাইম পার হয়ে গেছে, মাথা উঁচু খাওয়ার। আর দেখো ওরা গান শুনছে। এবার খাওয়ার টাইম, এবার খাওয়ার পালা। প্যান্ডেলে তো ওখানে গিয়ে তো খাবে না, ঘরে নিয়ে আসবো। এখানে আমাদের বাড়ি হচ্ছে খাওয়া দাওয়া, ঘরে খাবার নিয়ে চলে আসবো। সত্য সময় ঘরে বসে খাবে, তৃপ্তি করে ঘরে বসে খাবে, ওখানে তো খাবে না। শেষে আবার আমার রান্না বসাতে হবে ওদের জন্যে, এটাই ঘরে বসে খাইয়ে দেবো। হাই তুলেই যাচ্ছে। খেয়ে নি ঘুমাবি, তোরা ঘুমাবি আর জল সাজতে যাবো। তোমার দাদাভাই টাইমে বাড়ি আসছে, তাহলে যাবো জল সাজতে, নাহলে আর হলো না। তাহলে এদের রাখবো কোথায়, একা ঘরে বসে।
তো সত্যম সময় খাবার নিয়ে চলে এসেছি। ওইদিকে কি এরকম মুগের ডাল, মাছের মাথা দিয়ে পটল চিংড়ি মাছ, দই, মিষ্টি, চাটনি, আর এদিকে খাওয়ানো আমি শুরু করে দিয়েছি। তো এবার একটু সাজুগুজু করলাম, এবার যাব জল সাজতে। এ দেখো Satyam Shivam দেখে ওরা অবাক হয়ে যাচ্ছে, বলছে মা কোথায় যাচ্ছে, আমাদের কি নিয়ে যাবে না? ওই জন্যে ওরা তাকাচ্ছে। আর এ দেখো ছেলের গায়ে হলুদ হচ্ছে এদিকে। তো দেখো সামনে রথ চলে এসছে, সেবার না রথ দেখাও হলো, কলা বাচাও হলো, সে হলো আমার। তো জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেখে আমি একটু প্রণাম করে নিলাম, তোমরাও একটু দর্শন করে নাও। বাজনা বাজছিল, বাজনা বন্ধ হয়ে গেল, কোন দিকে গেল কি জানি। দেখ ক্যামেরাম্যান খালি হাত দিয়ে দিয়ে ডাকছে। আর এ দেখো সব একবারে সারি সারি করে দাঁড় করে দিয়েছে, একদম ট্যাচু করে দাঁড় করিয়ে দিয়েছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
এদিকে আমার ক্যামেরার দিকে সবাই রেডি।
আর দেখো এদের কাণ্ড দেখো, এ দুই ভাগ্নে গাছ থেকে পেয়ারা পেড়ে খেতে শুরু করে দিয়েছে। আর এই দেখো তোমার দাদা ভাই Satyam Shivam সব রাস্তায় দাঁড়িয়ে আছে। তোমার দাদা ভাইয়ের কাণ্ড দেখো, গামছা পরে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এবার চলে আসলাম পুকুর পাড়ে, একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে।
দাঁড়া আগে পুকুর কাট, এটা নে, কলাটা নে। বন্ধ না, কি করবো, সেই যেরকম সকালে কেটেছিলাম তো। এই আমাকে কেউ একজন টানো, আমি তো ওটা দিয়ে দাও, আমার পা একদম পুরো গেঁথে গেছে।
Okay, so I have a very uh, uh, very, it was very hard, difficult All the shots.
পা আমার পুঁতে গিয়েছে ওর মধ্যে কাদা, এঁটেল কাদা।
বাড়ি চলে এসেছি, প্রচন্ড গরম, ঘেমে গেছি। আর এদিকে Satyam Shivam এখন চুপচাপ হয়ে গেছে, বলছে মা কোথা থেকে ঘুরে আসলো, আমরা বাড়ি বসে কি করলাম। আর ওইদিকে তোমার দাদা ভাই সন্ধ্যা দিচ্ছে, মন্দিরে আছে। তাহলে বন্ধুরা বরযাত্রী যাচ্ছি না, তাহলে ব্লগও শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের পর্ব এই পর্যন্তই, টাটা।